সবুজ পায়ের পথে বাঁকা লাগছে নদীর মতো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শনিবার। আর দেখো জামা কাপড়গুলো <clears throat> মেলে দিয়েছি। গতকাল যে মা ধুয়ে দিয়েছিল জামা কাপড়গুলো একদম তো ভিজেছিল। আজকেও ওয়েদার খুব খারাপ, মানে রোদই নেই। সকাল সকাল এই যে মেলে দিলাম, আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর আমার চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবারে হচ্ছে পিকিকে ডাক ডাকবো। কটা বাজে টাইম হয়নি, একটু পরে ডাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সবাই সবসময় খুব ভালো থেকো, সুস্থ থেকো, তাহলেই আমরা ভালো থাকবো, তাই না? আমরা সবসময়ই চাই আমাদের পরিবারের মানুষরা আমাদের সাথে যারা জুড়ে আছে সবাই সবসময় ভালো থাকুক, এটিই চাই। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও, মানে আরও একটা দিন শুরু করছি। আশা করি আজকের দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের পাশে থেকো।
সকাল সকাল শাক নিয়েছি, কারণ ওই যে রিয়ার বাবার প্রিয়। আর আজকে শনিবার, আজকে তো আমাদের নিরামিষ, তো দেখি কি করি না করি এখনও সেই রকম কিছু ভাবিনি। তো সবজির মধ্যে ওই যে শাক নিলাম, শাকটা নিলে রিয়ার বাবার মুখটা একেবারে বন্ধ হয়ে যায়, না হলে সে বকবক করতে থাকে, এটা করতে পারোনি, ওটা করতে পারোনি। কিন্তু সকাল সকাল ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে বা দশটার মধ্যে আমি তাকে কি রান্না করে দেব আমি সেটাই বুঝে উঠতে পারি না। অথচ তার লাগবে ভাত, আবার ভাতের সাথে তিন রকমের পদ না হলে তার মুখটা একটু ভারী হয়ে যায়। রোজ কি আর হয়ে ওঠে বলো? তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখোই, যথাসাধ্য আমি চেষ্টা করি তাকে সকাল সকাল রান্না করে দেওয়ার, কিন্তু তার আগেও তো কাজ থাকে। বিকিও কাজে যায়, বিকির কাজে যাওয়ার জন্যও তাকে একটু আধটু কিছু খাবার করে দিতে হয়। তাও ভালো যে ছেলেটা অন্য কিছু খায় না, একটু চা আর একটু ছাতু খেয়েই চলে যায়। রান্নাঘরটিও আমাদের একদমই ছোট্ট, যে দুজনা একসাথে ঢুকে কাজ করব সেটিরও উপায় নেই জানো তো। সেই জন্য একজন ঢুকলে আরেকজনকে বাইরে বসেই কাজ করতে হয়। তো বিকির কাজগুলো রিয়া করে দেয়, তারপরেই আমি চটপট করে ঢুকে পড়ি রান্নাঘরে। যতটা পারি সকাল সকাল করি, তারপরেও তার একেবারে একটু দেরি হলেই মুখটা যেন ফুলে যায়। কি করব আর, বয়সও তো হয়েছে, সেরকম নড়াচড়াও এখন আর করতে পারি না। তবে শরীরের জোরে নয়, মনের জোরে যতটা পারি আমি দৌড়ে দৌড়ে কাজগুলো করতে থাকি। শরীরটা আর মাঝে মাঝে না চলে না, কিন্তু কি করব, বাড়ির মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আমাকে শরীরটা না চললেও চালাতেই হয়। আর কত, সেই বারো বছর তেরো বছর বয়স থেকে এইভাবেই খেটে যাচ্ছি, একটা দিনেরও আমার ছুটি নেই। কি করব, মাঝে মাঝে মনের দুঃখে তোমাদেরকে সমস্তটা বলেই ফেলি, আবারও ভাবি বলেই বা কী লাভ, সংসারটাও আমার, পরিবারটাও আমার, চালাতে যখন আমাকেই হবে তাহলে আর এই সমস্ত কথা ভেবে মন খারাপ করে লাভ কী, তাই না? করতে তো হবেই, আমাদের প্রত্যেকটা বাড়ির মানুষকেই এই সমস্ত কাজগুলো করতে হয়। তবে একটু আধটু ছুটি আমরা পেয়ে মানে পেতেই পারি, কিন্তু সে আর আমার কপালে জুটলো না। যাই হোক, সেসব কথা এখন আর মানে নিয়ে টেনে চললে তো আর হবে না, চলতেই হবে এমনি করেই যখন, তাহলে চলতেই থাকি। আজকে বেশি কিছু করে দিতে পারলাম না, এই যে শাক আর ফুলকপি আলু ভাজা দিলাম। তারপরেও মুখটা একটু ব্যাকা হয়েছিল, তা এত কিছুর পরও আবার বলে একটু ডাল করতে পারোনি। এখন সকাল কটা বাজে বলো তো? সকাল বাজে সাড়ে দশটা। এর মধ্যে আর কত কিছু আমি তাকে করে দেব বলতে পারো? সকালবেলায় উঠতে পারি না শরীরের ব্যথার জন্যে, জানো, এত ব্যথা হয়ে থাকে শরীরটা। ওই জন্য তোমরা দেখো রিয়া আমার আগেই ওঠে। মিথ্যে কথা বলে তো আর লাভ নেই, যেটা সত্যি আমি তোমাদেরকে সেটিই বলি। আমি একটু দেরি করেই উঠি, কারণ আমি পারি না। রিয়ার বাবাকে খেতে দিয়ে চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে এই যে সর্ষের তেলের ছোট প্যাকেট আর একটি সোয়াবিনের প্যাকেট নিয়ে আসলাম। শনিবার মঙ্গলবার কি করব না করব আমি ভেবেই পাই না। তো হাতের সামনে এই যে দশ টাকার সোয়াবিন যখন পেয়ে যাই, তো সে সোয়াবিনটাই করে ফেলি। সোয়াবিন খেতে রিয়া আবার ভীষণ ভালোবাসে।
তো যাই হোক, সোয়াবিনটাই করব, আলু সোয়াবিনের তরকারি। আর এদিকে ডালটা তো ওই যে আগেই সেদ্ধ বসিয়েছিলাম, তোমরা দেখেইছিলে, কাটা দিয়েও নিয়েছি। এখন এই যে ডাল সম্বার দিয়ে নিচ্ছি। এটি হচ্ছে মটরের ডাল। আজকে ঘরে মুগের ডাল ছিল না, তাই ভাবলাম আজকে মটরের ডালই করি। বেশি শীতের মধ্যে না আবার মটর ডালটা খাওয়া যায় না। দেখবে তোমরা দুপুরবেলা খাওয়ার পরেই ঠিক বিকেল সন্ধ্যের থেকে ডালটা কেমন জমতে শুরু করে না, জানিও আমাকে কেমন, কারা কারা এই জিনিসটা লক্ষ্য করেছো। সেই জন্য না বেশি শীতের মধ্যে মটর ডালটা খেতে ভালো লাগে না, ওই মুগের ডালটাই ভালো লাগে। তো যাই হোক, হাতের কাছে ছিল দেখেই করে নিলাম। আর এদিকে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি হচ্ছে এই যে সোয়াবিনের তরকারিটা করে নেব। সিদ্ধ করে নিয়েছিলাম সোয়াবিনটা আর আলুটা, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে গুঁড়ো মশলা দিয়ে তরকারিটা করে নিলাম। বাটাবাটির ঝামেলায় আর যাইনি বাবু। আজকে রাতের বেলায় যে রান্নাটা হবে আমাদের ওই যে রান্নার চ্যানেলের জন্য, সেখানে আবার আমাকে বাটাবাটি করতে হবে আজকে। তো সেই জন্য ভাবলাম ঘরের রান্নাটা না হয় এই গুঁড়ো মশলা দিয়েই সেরে ফেলি। শেষে দিয়ে দিচ্ছি একটুখানি ওই হলো গরম মশলা। আর ঘি ছিল না, মানে নিরামিষের ঘি ছিল না আর কি, ওই আমিষের ঘরে ঘি ছিল, কিন্তু সেই ঘি তো আর দিতে পারবো না। রান্না হয়ে গেল। ঠাকুর ঘর মুছতে গিয়ে এদিকে রিয়ার ঘরটিও আমি মুছে দিলাম। রিয়ার নাকি শুনছি দুদিন থেকে কোমরে ব্যথা, তো আমি বললাম যে থাক, ঠাকুর ঘর মুছেই দিচ্ছি, তো আমি তোমার ঘরটিও মুছেই দিই। তো সেই বলে এই যে রিয়ার ঘরও মুছেই দিলাম। মুছে টুছে এবারে নেমে পড়বো বাইরের কাজে। ওইদিকে আবার গ্যাস মোছা, রান্নাঘর মোছাও আছে, করে নিয়েই নেমে পড়বো, বাইরে কিছু কাজ আছে আজকে।
তো স্নান টান করে এই যে আমি পুজোতে বসে পড়েছি, এখনও পূজা দেওয়া হয়নি। এই যে আসলাম, ঠাকুরকে জাগালাম, তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে আসলাম। অনেকক্ষণ থেকে কথা হয় না, তো চলো ফটাফট তাহলে পূজাটা দিয়ে নিই।
রিয়ার যখন বিয়ে হয়নি তখন পুজো দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে যেত জানো। সমস্ত কাজকর্ম সেরে ওদের খাবার জোগাড় টোগাড় করে তারপরে আমাকে পুজো দিতে বসতে হতো নিরিবিলিতে। কারণ পুজো দিতে বসলে পরে কেউ যদি ডাকে আমার ভীষণ মাথাটা গরম হয়ে যায়। এখন রিয়া আসাতে পুজোটাও তাড়াতাড়ি দেয়, আমার বেশ ভালো লাগে।
তো আমার স্নান করে পূজা দেওয়া তো হয়ে গেল, তোমরা তো দেখলেই। আর এই যে ক্রিমটার কথা মনে আছে, বলেছিল যে এনে দিবে এনে দেবে, করতে করতে এই যে পরশুদিন এনে দিয়েছে এই যে ক্রিমটা।
রিয়ার বাবা মেয়েদের ভীষণ ভালোবাসে। এক মেয়ে ছিল, বিয়ে হয়ে যে চলে গেছে, তারপরে তো ঘরটা ফাঁকাই ছিল। হ্যাঁ, বড় বৌমা ছিল অবশ্যই, যা ভালোবাসা পাওয়ার বড় বৌমা পেয়েছে। তারপরে এখন এই যে ঘরে রিয়া এসেছে, রিয়াকেও খুব আদর ভালোবাসা সম্মান দিয়ে রিয়ার বাবা রাখে। তোমরা অনেকেই দেখোই হয়তো ভিডিওর মাধ্যমে। আর মেয়ে মানুষরা একটু সেজে গুজে থাকবে, রিয়ার বাবা এটি ভীষণ পছন্দ করে। তবে রিয়ার কিন্তু সাজগোজে অনেকটাই অনীহা, তোমরা এটা হয়তো খেয়াল করেই থাকো। কিন্তু রিয়ার বাবা পছন্দ করে বাড়ির মেয়েরা একটু বড় করে সিঁদুর টিঁদুর পরে সুন্দর সেজে গুজে থাকবে, ও ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এই দেখো টোটোর এই জিনিসগুলো ভেঙে গেছে, তো আবার নতুন করে লাগানো হয়েছে। তো এইগুলো এখন কোথায় রাখবো ভেবে পাই না, বাড়িতে জায়গা সেরকম নেই। তো এই যে আমি করলাম কি, রান্নাঘরের পেছন দিকটায় রেখে দিলাম। তারপরে দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। কালকেই তোমরা দেখলে না, আমি হচ্ছে আগুন লাগিয়ে কাঁঠালের পাতাগুলো অনেকটা পুড়িয়ে দিলাম। তারপরেও এই দেখো একজন লোক এসে নিয়ে যায়, সেও আসছে না কাঁঠাল পাতা নিতে। তারপরে এদিকে দেখো রিয়ার বাবা হচ্ছে জবা ফুলের গাছটি ছেঁটে দিচ্ছে। আমি যেরকম ফুলের গাছ পছন্দ করি, আমার থেকে ঠিক উল্টো হচ্ছে রিয়ার বাবা। সে আবার ফলের গাছ ভীষণ পছন্দ করে, আর ফলের গাছের যত্ন তাকে আর বলে দিতে হয় না। ওইখানে যেহেতু আম গাছটি লাগানো আছে, সেহেতু আম গাছটি একেবারে রোদ জল পাচ্ছে না ভেবে এই দেখো আমার জবা ফুলের গাছটি সে একেবারে ছেঁটে দিচ্ছে। কারণ জবা গাছটা এখন তো ফুল দিচ্ছে না, তবে এতটা ঝাপড়া হয়েছে যে আম গাছটি একেবারে ঢেকেই যাচ্ছে। সেই জন্য করলো কি, এই যে দেখো ছেঁটে ছেঁটে সে আম গাছটি বের করে দিচ্ছে যেন সে একটু রোদ পায়। এদিকে বিকি স্নান করে চলে এসেছে ঠাকুর প্রণাম করতে। এটি আমরা কিন্তু বাড়ির সবাই করে থাকি। আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, হ্যাঁ স্নান করে টোরে এই যে আবারও গরম জল বসিয়েছি রিয়ার বাবার জন্য। ওইদিকে আমার হচ্ছে স্নান করে পুজোর কাছে বসা, মানে ঠাকুর ঘরে বসা, আর এদিকে তুলসীতে জল দেওয়াও হয়ে গেছে। এদিকে বিকিও, বিকি তো এক দুদিনের ছুটি আছে এখন, তোমাদেরকে হয়তো রিয়া বলেইছে। তো এই যে এখন ও একটু দেরি করেই আমাদের সাথেই খাওয়া দাওয়া করবে। তো এই যে তুলসীতে জল দিয়ে নিল। আর এদিকে দেখো এই যে এবারে গাছটি এখন দেখা যাচ্ছে। এই গাছটি ওই যে বিকি ওর মালিকের বাড়ি থেকে এনেছিল, তোমরা দেখেছিলে, এটি নাকি কলমের আম গাছ। এই যে রিয়া তোমাদেরকে বলে দিচ্ছিল, পেছন থেকে অনেকটা আওয়াজ আসছিল দেখে আওয়াজটা পরে বন্ধ করে দিয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আর কি। গাছটাতে ফুল দিচ্ছিল না দেখে কেটে দিল দেখো। আর এদিকে নিজের পছন্দের ফল গাছ সে সুন্দর করে পরিষ্কার করে বাইরে বের করে দিল যেন রোদ পায় গাছটি। তারপরে দেখো এদিকে রিয়ার বাবা দেরি হচ্ছিল দেখে তো আমি ভাবলাম না দেরি করে কাজ নেই, আমি হচ্ছে গাছগুলোতে একটু জল দিতে থাকি। তো সেই মতো করে একটু জল দিয়ে দিলাম। আজকে আরও একটি জিনিস তোমাদেরকে দেখাবো, এবারে আমাদের বাড়িতে একটু আজব আজব ধরনেরই জিনিস হচ্ছে। রিয়া তোমাদের দেখিয়েছিল একটি গাছে দু রকমের ফুল হচ্ছে। এই দেখো, এই গাছটিও কিন্তু একটিই গাছ, তোমরা হয়তো খেয়াল করছো। এই দেখো, একটি এই কালারের ফুল হয়েছে আর একটি এই রঙের ফুল হয়েছে। একটি, এটি কিন্তু একটিই গাছ, দুটি গাছ বলে কিন্তু ভুল করো না, কেমন? দেখো কীরকম আজব বলো তো, এর আগে কখনো হয়নি এত গাঁদা ফুল। আমি আমার বাড়িতে ফুটিয়েছি, তবে এর আগে হয়নি। এই দেখো, একটি গোড়া থেকেই কিন্তু এই যে দু রকমের ফুল হচ্ছে। কি আজব কাণ্ড বলো তো, তবে বেশ ভালো লাগছে। সন্ধ্যা লেগে গেছে, রিয়ার সন্ধ্যা পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে আজকে সবাই একসাথে মিলে আমরা একটু দুধ চা খাবো। বিকি বলল দুধ চা খেতে মন চাইছে, তো দুধের ওই যে পাঁচ টাকা করে যে প্যাকেটগুলো হয়, পাঁচ টাকা দশ টাকা, ওই প্যাকেটগুলো তো বিকি মাঝে মাঝে এনে রাখে। তো সেই দিকে সেইটি দিয়েই এই যে দুধ চা করে নেওয়া হলো। এবারে চারজনা মিলে বসে একটু চা খাবো আর নিজেদের মতো করে গল্প করব। যেহেতু বিকি আজকে ঘরে আছে, টিভির দিকে তাকানোর কোনো উপায় নেই, ও ওর মতো করেই টিভি দেখতে থাকবে। এই যে চা বিস্কুট রিয়া বেড়ে নিয়েছে, এবারে ওর বাবার জন্যে বিকির জন্য নিয়ে যাচ্ছে। আমি ওইদিকে জল ভরতে গেছিলাম, জলটা আবার চলে গেলে মুশকিল হয়ে যাবে, তাই ওরা চাটি খেতে থাক, আমি আসছি একটু পরে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা দিয়ে চা করে চাটা সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া করে বাবাও এসেছিলো। বাবা পাঁচ সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে পড়েছিল, একটা ভাড়া ছিল ওটা মেরে তারপরে ফোন করলাম। তারপরে ফোন করার পরে আসলো, আসার পরে এই যে চা খেলো। বিকির অনেকদিন আগে বলেছিলাম এক তারিখ থেকে, হ্যাঁ এক তারিখ, আজকে দু তারিখ, এক তারিখ থেকে গতকালের থেকে কাজের একটু চাপটা কম। তো ও সাড়ে তিনটা চারটার দিকে চলে এসেছে। আসার পরে বাড়িতেই ছিল, যে চাটা খেয়ে এখন এই যে টিভি দেখছে। আমিও আদের ঘরে, বাবা বেরিয়ে গেছে, আর মা হচ্ছে রান্নাঘরে এসে করছে, কাজ করছে, কারণ আজকে আমাদের রান্না শ্যুট আছে। একটু পরে দিদিভাই চলে আসবে। আজকে আর ছটা সিরিয়াল দেখতে পারিনি, কারণ বিকি আছে, ওর জিম্মায় টিভি চলে গেছে। আমিও দেখতে পারিনি, মাও দেখতে পারিনি, কেউ দেখতে পারিনি। এখন ওই দেখে যাচ্ছে। বললাম একটুখানি দাও, বলে কি না আজকে দেখতে হবে না। ব্যাস ও করে আর দেখা হলো না। তো ভাবলাম বেকার বসে আছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। না যাই, অনেকক্ষণই কথা বলে ফেললাম, তো আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
মাঝখানে আমরা মা মেয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, মা আর দুই মেয়ে, আমার মেয়েও এসেছিল। তো ওই যে রান্না বান্নার ওইদিকে করতে গিয়ে এইদিকে আর কিছুই তোমাদেরকে দেখানো হয়নি জানো তো। এটি হচ্ছে রাতের খাবার তৈরি করে নিচ্ছি, পাঁপড় ভেজে নিলাম।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে শুভ এখন। তো মা একটু পাঁপড় ভাজলো, কারণ হচ্ছে ডাল ছিল। তো মাকে আমি বললাম মা একটু পাঁপড় ভাজো, কারণ সোয়াবিনের তরকারি অল্পই ছিল। তো আমরা তিনজনে খেয়েছি, আমি, মা আর বাবা। বিকি হচ্ছে একটুখানি খেয়েছে, ও ডাল দিয়ে আর পাঁপড় দিয়েই খেয়েছে। ও হচ্ছে সোয়াবিনের তরকারি আর খায়নি, ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে।
তো আমাদেরও হয়ে গেছে, মা ওই ঘরে খাচ্ছে, মার এখনো হয়নি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।